বন্ধুরা, নতুন চ্যানেল হলে এবার আনন্দে নাচো, আর টেনশান নেই। এবার প্রত্যেকটা চ্যানেল কিন্তু গ্রো করবে, প্রত্যেকটা চ্যানেলের ভিডিও কিন্তু ভাইরাল হবে। দেখো বন্ধুরা, তোমরা বিগত কয়েক মাস ধরে বা কয়েকটা বছর ধরে চ্যানেলে কাজ করে চলেছো, কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে কোনো রেসপন্স আনতে পারছো না, চ্যানেলটাকে গ্রো করাতে পারছো না। কেন জানো? এর পিছনে কোন কারণ আছে জানো? কারণ হচ্ছে এটাই যে তুমি তোমার চ্যানেলে সঠিকভাবে কাজ করতে পারছো না। যেমন ভিডিও আপলোড করা দরকার, তুমি তেমন ভিডিও আপলোড করতে পারছো না, ঠিক আছে? যেমনভাবে কাজ করলে একটা চ্যানেল সাকসেসফুল হয়, তুমি সেভাবে কাজ করতে পারছো না বলেই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করছে না। কিন্তু আর তো টেনশান নেই, আর চিন্তা নেই। এবার তোমার চ্যানেল কিন্তু গ্রো করবে 100% গ্যারান্টি, যদি তুমি এইভাবে কাজ করতে পারো। যদি ইউটিউবের নিয়ম মেনে তুমি কাজ করো, তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে রমরমিয়ে চলবে। যেমন আমার চ্যানেল চলছে, তোমার চ্যানেল কেন চলবে না? হ্যাঁ, তোমরা হয়তো আজকের দিনে দাঁড়িয়ে বেশ কয়েকটা চ্যানেল খুলেছো, কিন্তু কোনো চ্যানেলে সফলতা আনতে পারছো না। কোনো চ্যানেলের মধ্যে যে ইউটিউবের ক্রাইটেরিয়া দরকার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার বা শর্ট চ্যানেল করেছো, 10 মিলিয়ন শর্ট ভিউজ বা 1000 সাবস্ক্রাইবার, কোনোটাই পূরণ করতে পারছো না। কেন জানো? খামতি কোথায় আছে জানো? আছে তোমার মধ্যেই খামতি রয়েছে। সেই খামতিটাকে তোমাকে পূরণ করতে হবে, বুঝতে পেরেছো? তো সেই কারণে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব যে ইউটিউবের নতুন আপডেট অনুযায়ী যেভাবে কাজ করলে তোমার চ্যানেলটা রমরমিয়ে চলবে, গ্রো করবে, সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। সেই জন্য আজকের এই ভিডিও যদি নতুন ক্রিয়েটাররা দেখো, তাহলে চ্যানেলটাকে খুব সহজে গ্রো করাতে পারবে। বা পুরনো হয়ে গেছো কিন্তু চ্যানেলকে গ্রো করাতে পারছো না, তুমিও কিন্তু তোমার চ্যানেলটাকে রমরমিয়ে বড় করতে পারবে। তো চলো, তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা বিগত কয়েক মাস ধরে কাজ করে যাচ্ছ বা কয়েকটা বছর হয়ে গেছে, কিন্তু কোনোভাবেই চ্যানেলটাকে গ্রো করাতে পারছো না। মানে ভিডিও ভাইরাল হচ্ছেই না, ভিডিও আপলোড দিলে 10, 20, 30, 50 বা 100 এই অবধি যাচ্ছে তোমার ভিডিওতে ভিউজ। কিন্তু আমার চ্যানেল দেখো, সেরকম তো নয় না। বা আমার যে নতুন চ্যানেল গ্রো উইথ youtuber, সেই চ্যানেলটাকেও দেখো কি কম দিনের মধ্যে আমি আমার চ্যানেলটাকে মনিটাইজ করেছি, ফার্স্ট পেমেন্টও আসবে কয়েকটা দিনের মধ্যে। কীভাবে করলাম এটা? সঠিকভাবে কাজ করেছি বলেই তো এটা পসিবল হয়েছে। তো তোমাদেরও কিন্তু পসিবল হবে যদি তোমরা সঠিকভাবে কাজ করতে পারো। দেখো, আমি কিন্তু একদম পুরো লিখে নিয়েছি আমার ডায়েরিতে, তো আমি এক এক করে পয়েন্ট বাই পয়েন্ট তোমাদেরকে বলে বুঝিয়ে দেবো ইউটিউবের কথা অনুযায়ী, ঠিক আছে? এটা আমার নিজের মন গড়া কথা নয়, ইউটিউবের কথা অনুযায়ী, ইউটিউবের আপডেট অনুযায়ী। তো চলো আমি তোমাদেরকে এক এক করে বলছি, ভালোভাবে শুনতে থাকো এবং বুঝতে থাকো, ঠিক আছে? দেখো, সবার প্রথম কাজ কি? সবার প্রথম কাজ হচ্ছে তোমাকে যদি ইউটিউবের সফলতা আনতে হয় তাহলে কনসিস্টেন্সির সাথে কিন্তু কাজ করতে হবে, কন্টিনিউ।
ঠিক আছে? তোমরা অনেকেই রয়েছো যারা আমার এখন ভিডিও দেখছো, তোমরা হয়তো চ্যানেলটা খুলেছো অনেকদিন হয়েছে, 1 বছর হয়ে গেছে বা 1.5 বছর হয়ে গেছে বা 2 বছর হয়ে গেছে, তো চ্যানেলে কটা ভিডিও আপলোড করেছো? খুব জোর 50টা, খুব জোর 100টা ভিডিও আপলোড করেছো। 365 দিনে 1 বছর হয়, সেখানে যদি তুমি 50টা বা 100টা ভিডিও দাও এক বছরে বা 2 বছরে, তাহলে কি করে তোমার চ্যানেলটা গ্রো করবে? তুমি তো কনসিস্টেন্সির সাথে কাজ করলেই না, কন্টিনিউ তুমি থাকলে না, তাহলে তোমার চ্যানেলটা গ্রো করবে কিভাবে? আজকের দিনে দাঁড়িয়ে প্রচুর কম্পিটিশান রয়েছে। যদি আমিও এখন গ্যাপ দিয়ে ফেলি তো আমার চ্যানেলটাও কিন্তু ডাউনের দিকে যাবে। তো সেই কারণে আমি কিন্তু গ্যাপ দিতে চাই না। ইনকেস কোনো একটা মানে কাজ পড়ে না গেলে কিন্তু আমার চ্যানেলে কোনো রকম কোনো গ্যাপ আসে না। তো তোমাদের কোনো গ্যাপ না দিয়ে কিন্তু কাজ করতে হবে। হতে পারে মাঝে সাঝে একটু একটু গ্যাপ আসতেই পারে, একদিনের বা দুদিনের, কিন্তু তোমাকে সেই গ্যাপটা তোমাকেই পূরণ করতে হবে, বুঝতে পেরেছো? তো সেই জন্য যদি সফলতা আনতে হয়, চ্যানেলটাকে গ্রো করাতে হয়, তোমাকে কন্টিনিউ কনসিস্টেন্সির সাথে কাজ করতেই হবে, তবেই কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবে, নচেত কিন্তু তোমার চ্যানেল গ্রো হবে না, ঠিক আছে? ইউটিউবও বলে তোমার ক্যাটাগরি অনুযায়ী তোমাকে থাকতে হবে। যেমন আমাদের টেক ক্যাটাগরি আমাদের রেগুলার আসতে হবে। তো যদি তোমার টেক ক্যাটাগরি হয়ে থাকে, ভ্লগ ক্যাটাগরি হয়ে থাকে, কুকিং ক্যাটাগরি হয়ে থাকে, গেমিং ক্যাটাগরি হয়ে থাকে, তাহলে তোমাকে ডেইলি আসতে হবে, প্রত্যেক দিন আসতে হবে, অথবা একদিন পর একদিন তোমাকে আসতেই হবে। যদি তুমি নাটক তৈরি করছো তাহলে সপ্তাহে একটা বা 5 দিনের মধ্যে একটা, তবে ঠিক আছে। বা তুমি খুব হাই প্রোফাইল নাটক বানাচ্ছ বা কোনো কিছু করছো, মানে তোমার ভিডিও করতে অনেক সময় লাগে, তো সেক্ষেত্রে সপ্তাহে একটা কিন্তু গ্রান্টেড, বা 10 দিনে একটা কিন্তু গ্রান্টেড, মানে মাসে তোমাকে 3টে ভিডিও দিতেই হবে, না হলে হবে না আজকের দিনে দাঁড়িয়ে। তুমি ক্যারিমিনাটি নও, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট কি, তোমাকে প্রপারলি কন্টেন্ট তৈরি করতে হবে। প্রপারলি কন্টেন্ট এটা কি? এটা হচ্ছে দেখো আমি যে এখন ভিডিওটা করছি এটা কিন্তু কন্টেন্ট, আমি কিন্তু একটা মানে জগা খিচুড়ি ভিডিও তৈরি করছি না এখানটাতে। তোমরা যে যা পারছো, যখন যা তোমাদের মনে হচ্ছে তোমরা ক্যামেরাটাকে ওপেন করছো, একটা শ্যুট করে দিয়ে দিচ্ছ, না থাকছে তোমার তার মধ্যে ভয়েস ওভার, ঠিক আছে? তুমি যাচ্ছ বাসে করে, একটা ভিডিও তুমি ব্যাক ক্যামেরা দিয়ে শ্যুট করলে সেটা তুমি আপলোড করে দিলে, কী লাভ আছে এতে? তুমি একটা স্টেজ প্রোগ্রামে গেলে সেটা তুমি তুলে দিয়ে দিলে, কী লাভ আছে? কে দেখবে তোমার এগুলো? ইউটিউব কিন্তু এরকম চ্যানেলকে কখনোই বুস্ট করে না। তো সেই জন্য ইউটিউব যেন বুস্ট করে সেদিকে তোমাকে লক্ষ্য রেখে কিন্তু কন্টেন্ট তৈরি করতে হবে, তবেই কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। আজকের দিনে কন্টেন্ট যদি তাগড়া না হয় তাহলে তোমার চ্যানেল কিন্তু চলবে না। আমার চ্যানেলটা দাঁড়িয়ে আছে কিসের মধ্যে? কন্টেন্টের মধ্যে দাঁড়িয়ে আছে। আমি যদি বাংলায় ভালো কন্টেন্ট না দিতাম, ইউটিউব টিপস যদি ভালো না দিতাম, তাহলে আমার ভিডিও কেউ দেখতো? দেখতো না, ঠিক আছে? তারপরে নেক্সট হচ্ছে তোমাকে এভারগ্রিন লাইফ টাইম কন্টেন্ট তৈরি করতে হবে। দেখো কন্টেন্ট কিন্তু অনেক রকমের রয়েছে, ঠিক আছে? তার মধ্যে তুমি যদি মাসে 30টা ভিডিও দাও, কমসে কম তোমাকে চেষ্টা করতে হবে শুরুর দিকে প্রতি মাসে 10টা করে এভারগ্রিন কন্টেন্ট দেওয়া বা সার্চেবল কন্টেন্ট দেওয়া।
যেমন আমি তোমাদেরকে যদি বলি, আমাদের এই যে ক্যাটাগরিটা রয়েছে এখানে কিন্তু প্রচুর রয়েছে এভারগ্রিন কন্টেন্ট। যেমন ইউটিউব চ্যানেল কী করে বানাবো, ইউটিউব ভিডিও কী করে এডিট করবো, ইউটিউব থাম্বনেল কীভাবে বানাবো, এগুলো কিন্তু এভারগ্রিন কন্টেন্ট। তো এইরকম কন্টেন্ট কিন্তু আমি বানিয়েছি বলেই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার চ্যানেলটা এভাবে স্টেবল চলছে। তার কারণ কি, আমার ওই পুরোনো পুরোনো ভিডিওগুলো যে এভারগ্রিন কন্টেন্টগুলো করেছিলাম না, সেগুলো এখনও চলছে, ঠিক আছে। এক বছর হয়ে গেছে কিন্তু চলছে, প্রতিদিন কিন্তু ভিউজ আসছে, 1000 করে, 1500, 2000 করে কিন্তু ভিউজ আসছে। সেই কারণে কিন্তু আমার চ্যানেলটা এখনও ঠিকঠাক রয়েছে, ঠিক আছে। তো সেই জন্য এভারগ্রিন কন্টেন্ট তোমাকে তৈরি করতেই হবে, এভারগ্রিন কন্টেন্ট ছাড়া কিন্তু উপায় নেই। তুমি যদি মনে করো যে না আমি ট্রেন্ডিং কন্টেন্ট তৈরি করবো, হ্যাঁ করো, কিন্তু ট্রেন্ডিং কন্টেন্ট করছো বা অন্য কন্টেন্ট করছো, তার মধ্যেও তোমায় কিন্তু দিতে হবে একদম পুরো পারফেক্টলি এভারগ্রিন কন্টেন্ট, যেন সারা বছর চলতে পারে। আর সেই এভারগ্রিন কন্টেন্টটা তুমি যে আপলোড করবে, ফুল এসইও করে আপলোড করবে, যেন ভিডিও আপলোড করার পরে এক সপ্তাহ হোক, 2 সপ্তাহ হোক, বা এক মাস হোক, বা 1.5 মাস হোক, বা 2 মাস পরে, বা 3 মাস পরে, হতে পারে 6 মাস পরে তোমার সেই ভিডিওটা সার্চে গেল, র্যাঙ্কে গেল, তখন দেখবে তোমার সেই ভিডিও সবসময় চলছে তো চলছে, ইনকাম আসছে তো আসছে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট তোমরা একটা ভুল প্রচুর মানুষ করছো, সেটা কি ক্যাটাগরিটা তোমরা সঠিক রাখতে পারছো না, ক্যাটাগরি চেঞ্জ করে ফেলছো। এটা করলে বন্ধুরা আজকের দিনে দাঁড়িয়ে কখনোই কিন্তু সফলতা আনতে পারবে না। তোমরা মনে করছো যে এই ক্যাটাগরিতে ভিডিও করছি ভিউজ আসছে না, তাহলে মনে হয় অন্য ক্যাটাগরিতে ভিডিও করলে ভিউজ আসবে, আসবে না। তোমার যাতে ট্যালেন্ট রয়েছে তাতে তোমাকে কাজ করতে হবে কমসে কম 3 মাস, কম করে 3 মাস তোমাকে খাটতে হবে, কমসে কম তোমাকে 90 থেকে 100টা ভিডিও দিতে হবে। আমার যে এই চ্যানেলটার মধ্যে আমি ভিডিও কতগুলো দিয়েছিলাম জানো? 140টা প্লাস ভিডিও দেওয়ার পরে গিয়ে আমার ভিডিও ভাইরাল হয়। তার আগে আমার কোনো ভিডিও কিন্তু ভাইরাল হয়নি সেইভাবে, ওয়াচ টাইম পূরণ করার মতন বা সাবস্ক্রাইব পূরণ করার মতন। আমি প্রথম দিকে একটা দিয়ে শুরু করেছিলাম, তারপরে দুটো করে ভিডিও দিতাম, তারপরে তিনটে করে ভিডিও দিতাম, 3 টাইমে 3খানা ভিডিও, তারপরে গিয়ে আমার চ্যানেলটা মনিটাইজ হয়। অতটা সহজ ছিল না আমার এই জার্নিটা, ঠিক আছে। এর থেকে ভালো আমার যে 1 লাখের চ্যানেল, অল্প দিনে আমি 1 লাখ কমপ্লিট করে ফেলেছিলাম, বাট এটাতে কিন্তু পারিনি আমি, ঠিক আছে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই, তোমায় কিন্তু একদম পুরো পারফেক্ট ভিডিও তোমাকে আপলোড করতে হবে, ঠিক আছে, ক্যাটাগরি ঠিক রেখে। তারপরে নেক্সট যেটা আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বেশি জরুরি একটা চ্যানেলকে গ্রো করাতে, সেটা কি? সেটা হচ্ছে তোমাকে কন্টিনিউ লাইভ আসতে হবে। দেখো তোমরা শুরুতে হয়তো দেখবে যে তোমাদের লাইভে এলে তোমাদের অডিয়েন্স নেই, একজন দুজন কি তিনজন পাঁচজন, তাই বলে হতাশ হলে কিন্তু হবে না, তোমায় কিন্তু কন্টিনিউ লাইভ করতে হবে। তুমি যদি একটা মাসে তুমি যদি একদিন পর একদিন লাইভ করো, দেখবে তুমি অনেকটা কিন্তু অডিয়েন্স এক জায়গায় আনতে পারছো, ঠিক আছে। ইউটিউব কেন এই লাইভ অপশানটা দিচ্ছে? এখন 0 সাবস্ক্রাইবার তুমি লাইভ করতে পারো, বুঝতে পেরেছো? নো প্রবলেম সেটা নিয়ে, কিন্তু তোমাকে আসতে হবে, তোমাকে সময় দিতে হবে। সময় যদি তুমি ইউটিউবকে দাও, ইউটিউব তোমাকে তার বদলে কিন্তু মানি দেবে, যেটা আমাকে দিচ্ছে বা অন্য অন্য বড় বড় ক্রিয়েটারদের দিচ্ছে, ঠিক আছে। তো সেই জন্য তুমি লাইভে আসবে, কন্টিনিউ লাইভ আসবে, দেখবে দেখতে দেখতে তোমার চ্যানেলটা কোথা থেকে কোথায় উঠে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। তুমি দিনে 1 ঘন্টা করে লাইভ করতে পারো, একদিন পর একদিন করো, তাতেও অসুবিধা নেই, কিন্তু তুমি যদি লাইভ আসতে পারো তোমার চ্যানেলটা জলদি গ্রো করবে, আমি গ্যারান্টি দিলাম। আমাদের যে গ্রো উইথ ইউটিউবার, নতুন চ্যানেলটা আমি Youtuber হাউসে লাইভ আসছি, সঙ্গে ওটাকেও নিচ্ছি, তো এখানে একটা চ্যানেল চেক করছি, ওখানে একটা চ্যানেল চেক করছি, এইভাবে করে করে কিন্তু চ্যানেলটাকে আমি গ্রো করিয়ে ফেলেছিলাম। এখন হয়তো আমি সময়ের অভাবে আমি না এইটাতে লাইভ আসতে পারছি না ওটাতে লাইভ আসতে পারছি। লাইভ আসলে কিন্তু বেনিফিট প্রচুর রয়েছে। লাইভ আসলে কিন্তু চ্যানেল মনিটাইজ থাকলে কি কি পাওয়া যায় জানো? সুপার thanks, super chat এগুলো পাওয়া যায়। ইনকাম কিন্তু আলাদা রকমেরও কিন্তু আছে। এক তো মনিটাইজটা অন করে দিলাম লাইভে, সেখান থেকে একটা ইনকাম পাচ্ছি, আবার সুপার চ্যাট সুপার thanks থেকেও কিন্তু ইনকাম পাচ্ছি, ঠিক আছে? তো তোমাকে সময় দিতে হবে, সময় দিলে তুমি কিন্তু খুব সহজেই তুমি তোমার চ্যানেলের মধ্যে সমস্ত ক্রাইটেরিয়া পূরণ করতে পারবে, চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।